ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। আপনারা যারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে M A, M S C, M Com বা বিএড কোর্সের অর্থাৎ পিজি কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনারা সিইউইটি পরীক্ষা দিয়েছিলেন, আপনাদের রেজাল্ট বেরিয়ে গেছে কয়েকদিন আগে সিইউইটির পক্ষ থেকে, অর্থাৎ এনটিএর পক্ষ থেকে আপনাদের রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। তো এবারে আপনাদের যে রেজিস্ট্রেশন করতে হবে ত্রিপুরা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য, তার নোটিফিকেশন চলে এসেছে আমাদের কাছে। আপনারা নোটিফিকেশনটি ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের Tripura Study Everyday Telegram চ্যানেলেও আপনারা পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারেন। দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশনটি এসেছে, এখানে বলে দেওয়া হয়েছে যে admission schedule for post graduate program except M B A, M Tech, M C A and M Pharm for the academic session দু হাজার চব্বিশ পঁচিশ। তো এমবিএ, এমটেক, এমসিএ এবং এমফার্ম কোর্স ছাড়া যে সমস্ত কোর্স ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে রয়েছে পিজি কোর্সে ভর্তির জন্য আপনাদের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন সংক্রান্ত নোটিফিকেশন এটা বলা হয়েছে যে আপনাদের যারা আপনারা সিইউইটি পরীক্ষা দিয়েছেন আপনাদের রেজাল্ট বেরিয়ে গেছে এবং আপনারা যারা রেজাল্ট দেখেছেন তো আপনাদের এবারে রেজিস্ট্রেশন করতে হবে এবং সেই রেজিস্ট্রেশনটা শুরু হবে ছয় মে দু হাজার চব্বিশ থেকে নয় নয় জুন পর্যন্ত। ছয় মে দু হাজার চব্বিশ থেকে নয় জুন পর্যন্ত আপনাদের রেজিস্ট্রেশন করার সুযোগ রয়েছে। এখানে এটাই বলা হয়েছে যে যারা আপনারা সিইউইটি পিজি দু হাজার চব্বিশে পরীক্ষায় আপনারা সাকসেসফুল হয়েছেন, আপনারা আপনাদের কী করতে হবে, আপনাদের এবারে রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা যেই সাবজেক্টে আপনারা ভর্তি হতে চান, অর্থাৎ আপনারা যেই সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন, আপনারা সেই সাবজেক্ট অনুযায়ী আপনাদের কিন্তু সেই মেরিট লিস্টের জন্য আপনাদের যে মেরিট লিস্ট পাবলিশড হবে তার জন্য কিন্তু আপনাদের একটা রেজিস্ট্রেশন করতে হবে এবং সেখানে আপনারা যেই সাবজেক্টে আপনারা যেই কোর্সটা করতে চান তো সেটা আপনারা অ্যাপ্লাই এখানে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে in case any candidates wants to correct any information provided by them in the registration portal, they may do so before payment of the registration fee. বলা হয়েছে কোনো ছাত্রছাত্রী যদি আপনারা কোনো ভুল করে থাকেন ফর্ম ফিল আপ করার আগে, তাহলে সেটা আপনারা কারেক্ট করতে পারবেন, তবে আপনারা সেটা ফি পেমেন্ট করার আগে আপনারা কারেক্ট করতে হবে। একবার যদি আপনারা ফি পেমেন্ট করে দেন তারপর কিন্তু আর কোনো প্রকারের কারেকশন হবে না। তো এখানে আমি বলে রাখছি, আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন আপনারা একদম দেখে শুনে ভালোভাবে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করবেন, একদম চিন্তা করে রেজিস্ট্রেশন করবেন, কোনো কিছু আপনারা ভুল করবেন না। কারণ একবার যদি আপনারা ফি পেমেন্ট করে দেন তাহলে কিন্তু আপনাদের আর সেই ভুলটা ভুলই থেকে যাবে এবং আপনাদের পরবর্তী সময় ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে যা যা হবে সব কিছুতে আপনাদের ভুল থাকবে। তো আপনারা অবশ্যই একদম ঠান্ডা মাথায় আপনারা যে রেজিস্ট্রেশনটা করবেন, কোনো কিছু ভুল করবেন না। তো বলা হয়েছে যে এখানে যারা এমপিএড কোর্সে যারা ভর্তি হবেন, আপনারা যারা মাস্টার অফ ফিজিক্যাল এডুকেশন, আপনাদের কিন্তু প্রথমে আপনাদের দুই জুলাই আপনাদের কি হবে, ফিজিক্যাল টেস্ট হবে, সে সেখানে আপনাদের ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে যেতে হবে এবং তিন তারিখে আপনাদের কিন্তু মেরিট লিস্ট পাবলিশ করা হবে ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে। এটা হচ্ছে মাস্টার অফ ফিজিক্যাল এডুকেশনে যারা ভর্তি হবেন তাদের জন্য, এবং বাকি যারা আপনাদের কিন্তু সেই অনুযায়ী আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। এখানে প্রথমেই বলা হয়েছে যে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন শুরু হবে ছয় মে দু হাজার চব্বিশ সোমবার থেকে এবং সেটা চলবে নয় জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানে রোববার নয় জুন পরে এবং বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন।
বলা হয়েছে যে রেজিস্ট্রেশন ক্লোজ কবে হবে, নয় জুন দু হাজার চব্বিশ, এখানে আবারও বলে দেওয়া হয়েছে। এবং রেজিস্ট্রেশন করার পর আপনাদের প্রথম মেরিট লিস্ট পাবলিশ হবে বারো জুন। বারো জুন আপনাদের প্রথম মেরিট লিস্ট পাবলিশ হবে বিকেল পাঁচটার সময় ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে। তারপর প্রথম মেরিট লিস্টে আপনাদের যাদের নাম আসবে আপনাদের কিন্তু অফলাইনে কাউন্সিলিংয়ের জন্য যেতে হবে, অর্থাৎ আপনারা ডিপার্টমেন্টে যাবেন, সেখানে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে এবং তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন। সেটার ডেট হচ্ছে দুই জুলাই দু হাজার চব্বিশ সকাল এগারোটা, এখানে টাইম দেওয়া হয়েছে। তারপর আপনারা যারা এই আপনাদের কি হবে, যারা সেকেন্ড বা ফার্স্ট রাউন্ডে আপনাদের মেরিট লিস্টে নাম আসবে, আপনাদের কি করতে হবে, আপনাদের কিন্তু পেমেন্ট করতে হবে, যেটা বলা হয়েছে সেকেন্ড জুলাই থেকে আপনাদের পেমেন্ট শুরু হবে এবং সেটা আপনারা সাত জুলাই পর্যন্ত পেমেন্টটা করতে পারবেন। মানে প্রথম মেরিট লিস্টে যাদের নাম আসবে আপনারা দুই জুলাই থেকে সাত জুলাই পর্যন্ত আপনারা পেমেন্ট করতে পারবেন। কিন্তু মেরিট লিস্টে নাম আসার পর আপনাদের দুই জুলাই কিন্তু যেতে হবে ডিপার্টমেন্টে, মানে আপনারা যে ডিপার্টমেন্ট থেকে আপনাদের মেরিট লিস্ট পাবলিশ করা হবে সেই ডিপার্টমেন্টে যেতে হবে, সেখানে গিয়ে আপনাদের আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে আনতে হবে অফলাইনে। তারপর সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট পাবলিশ হবে দশ জুলাই দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার সময় এবং তারপর সেকেন্ড রাউন্ডে যাদের মেরিট লিস্টে নাম আসবে সেকেন্ড মেরিট লিস্টে আপনাদের কিন্তু সেকেন্ড রাউন্ডের কাউন্সিলিং হবে অফলাইনে, সে তা আপনাদের যেতে হবে ডিপার্টমেন্টে এবং তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন এবং সেটা শুরু হবে আঠেরো জুলাই এবং একুশ জুলাই পর্যন্ত আপনারা সেকেন্ড রাউন্ডের জন্য পেমেন্টটা করতে পারবেন। বলা হয়েছে আপনাদের ক্লাস শুরু হবে সে টোয়েন্টি সেকেন্ড জুলাই থেকে, অর্থাৎ বাইশ জুলাই থেকে আপনাদের কিন্তু ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে আপনাদের নতুন কোর্সে ক্লাস শুরু হবে, যে কোর্সে আপনারা ভর্তি হবেন। নিচে বলে দেওয়া হয়েছে যে এখানে অ্যাভেলেবেল সিটের উপর ভিত্তি করে, মানে কোনো সিট যদি খালি থাকে তার উপর ভিত্তি করে থার্ড রাউন্ড, ফোর্থ রাউন্ড বা অন্যান্য রাউন্ডও হতে পারে। সেটা সম্পূর্ণ নির্ভর করছে কতগুলি সিট বাকি রয়েছে, কত স্টুডেন্ট ভর্তি হয়নি তার উপর। এখানে আমি একটা কথা বলে রাখছি, মনে করুন কোনো ছাত্র বা ছাত্রীর ফার্স্ট মেরিট লিস্টে নাম আসলো, কিন্তু সে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন করায়নি এবং পেমেন্টও করেনি, তারপর কিন্তু সে কিন্তু সেকেন্ড রাউন্ডে তার নাম আসবে না, ফার্স্ট রাউন্ডের পরেই তার নামটা বাতিল হয়ে যাবে। সেকেন্ড রাউন্ডে কাকে চান্স দেওয়া হবে, ওই স্টুডেন্টের পরে যার মেরিট, যার ওয়েটিং লিস্টে নাম থাকবে তার নামে কিন্তু সেখানে আসবে। তো এখানে বলা হয়েছে যে আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে এবং সেগুলি আপনাদের দেখে নিতে হবে। এবং যারা নন সিউয়েট, মানে যারা নন সিইউটি পরীক্ষা দেননি, মানে যারা সিইউটি পরীক্ষা দেননি, বিভিন্ন সাবজেক্টে থাকে যেখানে সিইউটি পরীক্ষা না দিলেও ভর্তি হওয়া যায়, কারণ সেগুলাতে সিইউটি যারা দিয়েছে তাদের ভর্তি করার পরও সিট বাকি থাকে। যেমন আমাদের এখানে গত বছর দেখেছি আমরা যে সংস্কৃত, তারপর আর কয়েকটি সাবজেক্টে এখানে সিইউটি দিয়ে যারা ভর্তি হয়েছে তারা তো ভর্তি হয়েছে, কিন্তু যারা সিইউটি পরীক্ষা দেয়নি তারাও কিন্তু ভর্তি হতে পেরেছে, কারণ ওই আসনগুলিতে কেউ স্টুডেন্ট খুব কম পরিমাণে ভর্তি হয়। তো এমন কয়েকটি আমাদের সাবজেক্ট রয়েছে যেখানে সম্পূর্ণ স্টুডেন্টরা ভর্তি হয় না, তারা কিন্তু নন সিইউটি যারা মানে সিইউটি পরীক্ষা দেয়নি তারাও ভর্তি হতে পারে। তো সেগুলি পরবর্তী সময়ে আমি আরেকবার আলোচনা করে দেবো। তারপর এখানে দেখতে পারবেন আপনারা যে আপনাদের কোন কোর্সের জন্য কয়টি সিট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যেমন বিএডের জন্য রয়েছে এখানে কয়টি সিট, আমি যেমন দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেমন এখানে এডুকেশন, এডুকেশনের জন্য কয়টা সিট রয়েছে, টোটাল চল্লিশটি সিট রয়েছে।
ছয়ত্রিশ প্লাস চার, চারটি হচ্ছে ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য। টোটাল চল্লিশটি সিট রয়েছে। যেমন এখানে ইউআরের জন্য রয়েছে আঠারোটি, এসটির জন্য রয়েছে এগারোটি, এসসির জন্য রয়েছে ছয়টি, ওবিসির জন্য একটি এবং ইডাব্লিউএসের জন্য রয়েছে চারটি। তো আপনারা দেখে নেবেন যে আপনাদের কোন সাবজেক্টের জন্য কয়টি সিট রয়েছে। যেমন বিএডের জন্য পঞ্চাশটি রয়েছে এবং সঙ্গে পাঁচটি যোগ হয়েছে ইডাব্লিউএসের জন্য, মানে টোটাল ফিফটি ফাইভ সিট রয়েছে। এবং তার মধ্যে ইউআর পঁচিশটি, এসটির জন্য পনেরোটি, এসসির জন্য আটটি, ওবিসির জন্য একটি, ইডাব্লিউএসের জন্য পাঁচটি। তো এইভাবে আপনারা আপনাদের সাবজেক্টের যে কতগুলি সিট রয়েছে টোটাল আপনাদের ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো এইভাবে যে কোনো ইনফরমেশন আসলে সঙ্গে সঙ্গে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন, আশা রাখি আপনারা বুঝতেই পারছেন। তারপরেও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে আপনারা আমাকে Instagram এ মেসেজ করতে পারেন, আপনারা অবশ্যই Instagram এ Follow করে রাখতে পারেন আমাকে। তো কথা হবে পরবর্তী ভিডিওতে। যদি কোনো কনফিউশন থাকে আপনারা অবশ্যই আমার সঙ্গে আলোচনা করতে পারেন, চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করার জন্য।